বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি বর্তমানে বিতর্কিত, যাকে নিয়ে জনমনে সন্দেহ সংশয় রয়েছে, রাজনীতিবিদদের মধ্যেও নানান সন্দেহ সংশয় রয়েছে, মিস্টার ওয়াকারুজ্জামান হাসনাত আব্দুল্লাহ ইঙ্গিত করে কিছু কথা বলেছেন যেটা খুবই ধৃষ্টতাপূর্ণ, আপত্তিকর এবং রাজনীতিতে এটা অশনি সংকেত। এভাবে তিনি কথা বলতে পারেন না। তারা সন্তানের বয়সী, বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। সেনাপ্রধান কারা সন্তানের বয়সী? হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিরা। এর মানে বাচ্চা মানুষ বোঝে নাই, বড় হলে ভুল বুঝতে পারবে। এখন এটা যদি আমরা একটু কিয়াস করি, একটু গভীরে যাই, এরা বুঝে নাই বলে হাসিনাকে ওইভাবে পালাতে বাধ্য করেছে নাকি? হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিরা বাচ্চা মানুষ বুঝে নাই, না বুঝে হাসিনার পতন ঘটিয়েছে। ওদের এই অবুঝ সুলভ, কথিত অবুঝ সুলভ আচরণের কারণে হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিরা যদি bnp র সিনিয়র নেতাদের মতো, জামাতের সিনিয়র নেতাদের মতো কথিত ম্যাচিউর আচরণ করত, তাহলে হাসিনা আর পালানো হতো না। তাহলে কি হতো? বলতো যে ঠিক আছে, আপনারা চুপচাপ থাকেন, আমি একটা নির্বাচন দিব শীঘ্রই, কোটার দাবি মেনে নিয়েছি, একটা নির্বাচন দিব কয়েক মাসের মধ্যে। তারপর আর নির্বাচন দিত না, কয়েক মাস পর সবগুলোকে ধরে পরিস্থিতি সামাল দিয়ে ফেলত। যেমন 2014 সালে 5 জানুয়ারি যে ভোটারবিহীন নির্বাচন হয়েছিল, তারপর bnp জামাতকে বুঝিয়েছিল হাসিনা যে আপনারা একটু চুপ থাকেন, কিছুদিন পরেই আমি একটা মিড টার্ম ইলেকশন দেব। তারপরে bnp জামাত আন্দোলন প্রত্যাহার করেছিল। bnp তাদের অনির্দিষ্টকালের অবরোধ প্রত্যাহার না করেই ঘুরে ফিরে গিয়েছিল। তা হাসিনা এইটাই করতো। এবার সেনাপ্রধান থেকে শুরু করে সবাইকে বোঝাতো যে আমি শীঘ্রই নির্বাচন দিব, কোটার দাবি মেনে নিয়েছি, আপনারা সবাই মিলে দেশ চালাবেন, আমি পদত্যাগ করতেছি, একটু অপেক্ষা করুন। কারণ এখন তো পদত্যাগ হঠাৎ করে করলে সাংবিধানিক সংকট তৈরি হবে, কয়েকটা দিন আমাকে সময় দিন। এরকম বুঝুং বুঝুং বুঝিয়ে তারপর হাসিনা আবার বাকি 5 বছরের জন্য টিকে যেত। bnp জামাত কিচ্ছু করতে পারতো না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিদের এসব বোঝানো যায়নি, কারণ তারা তো অবুঝ সেনাপ্রধানের ভাষায়, তারা তো সন্তানের বয়সী, তারা কথা শুনে না। অতএব দর্শক, এই হাসনাত, এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। ওদের অসীম সাহসিকতার কারণে, আপোষহীন মানসিকতার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর সেই মানসিকতাকে সন্তানের বয়সী বাচ্চা বুঝে না, বড় হলে ভুল বুঝবে, আর কি বড় হবে?
এটা একটা চরম ধৃষ্টতাপূর্ণ কথা। 18 বছরের ঊর্ধ্বের একজন নাগরিক যার বয়স প্রায় 30 বছর বিয়ে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, তাকে এখনো বুঝতে বলে এইসব বুঝুম বুঝুম বুঝাবেন না। সেনাবাহিনী কি করে? কিন্তু সেনাবাহিনী তো আস্থা অর্জনের মতো কিছুই করতে পারেনি। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু কি করেছে? কিছু করতে পেরেছে? তাদের কন্ট্রিবিউশনটা কি? আইন শৃঙ্খলা উন্নয়নে কিচ্ছু করে না, ওখানে ওই তাস খেলে বিড়ি খায়। সাধারণ জনগণ যদি চান্দাবাজি দমনের ডাকে যায় না, অথচ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, অথচ এই সেনাবাহিনী কি করতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কত দ্রুততার সাথে পরিবর্তন করতে পারে, আমরা 1/11-এর সময় দেখেছি। ইচ্ছে করে জনগণের পাশে দাঁড়ায় না। এবং সেনাবাহিনীর কোমর তো হাসিনা 2009 সালে সেই পিলখানা ট্রাজেডির মাধ্যমে ভেঙে দিয়েছে। এই সেনাবাহিনীর সংস্কার করা হয়নি। এই সেনাবাহিনীর জেনারেল 1000-এর বেশি মানুষ খুন করে। বাংলাদেশের ইতিহাসে যত আকাম সবকিছু ঘটানোর নেপথ্যে ছিল সেনাবাহিনী। 75-এ 15 আগস্টকে যদি আকাম বলেন, ওটাও তো সেনাবাহিনী। এরপরে কয়েকটা অভ্যুত্থান, এরশাদের বিতর্কিত শাসন, জিয়াউর রহমানের বিতর্কিত গণভোট, এরপরে আপনার 1/11, সবকিছুর পেছনে তো সেনাবাহিনী। ভালো কাজ আছে, রাস্তাঘাট করা অনেক ভালো কাজ আছে, এরা ভালো কন্ট্রাক্টারি করতে পারেন, এরা যদি কোনো প্রকল্প নেয় ওইখানে দুর্নীতি কম হয়, ঠিক আছে, কিন্তু এই সেনাবাহিনীর কোমর তো ভেঙে দিয়েছে। তো এখানে সেনাবাহিনীর দিকে তাকিয়েছে, কিন্তু সেই সেনাবাহিনীকে যদি কাজে লাগাতে হয় তাহলে সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, যেটা হাসনাত নাসিরউদ্দিন পাটোয়ারীরা বলেছেন। সেনাবাহিনীতে চেইন অফ কমান্ড আছে বলেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার কারণেও, থাকার পরও এর বুঝ আর আপনার বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই, এ সব বুঝে, যথেষ্ট ম্যাচিউর। জাস্ট আপনাদেরটা হচ্ছে দালালি আর এদেরটা হচ্ছে আপোষহীন। খালেদা জিয়া একসময় আপোষহীন ছিলেন, কিন্তু আপোষহীন থাকতে পারেনি। খালেদা জিয়ার আপোষহীন চরিত্র ধ্বংস হয়েছে 2008 সালে। তারেক রহমানকে আপোষ করে রাজনীতি করবেন না তারেক রহমান, এই মুসলেখা দিয়ে লন্ডনে গিয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা মওদুদ আহমেদ তার বইয়ের মধ্যে লিখেছেন। অতএব খালেদা জিয়ার আপোষহীন চরিত্র 8 সালে শেষ হয়ে গিয়েছিল, আপোষ করেছে, এবং সে আপোষের পরিণামেই কিন্তু 15 বছরের ফেসিবাদ। সর্বশেষ খালেদা জিয়া যখন জেলে গেলেন, ওখানেও তো আপোষ করেছেন যে এই কন্ডিশনে আমাকে বাসায় থাকতে দাও। আপোষের বলে শেখ হাসিনা তাকে বিশেষ ক্ষমতা বলে বাসায় থাকতে দিয়েছে, ওটাও ছিল একটা আপোষ।
তো বাংলাদেশে আবুসীন নেত্রী খালেদা জিয়াও না, এটা এক সময় ছিলেন। বাংলাদেশে আবুসীন নেতা হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারিরা সেনাপ্রধানের আপোষের প্রস্তাবে রাজি হননি, নানান টাকা পয়সার প্রস্তাবে রাজি হননি। এর ফলে এই নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহরা বলেছেন ডিজিএফআই কে সংস্কার করতে হবে, নইলে ডিজিএফআই প্রত্যেকটা ইট কিন্তু আমরা খুলে আনবো, ভেঙে চুরে চুরমার করে দিব। এতেই সেনাপ্রধানের গায়ে লেগেছে। এখন সরাসরি তো আর এদের বিরুদ্ধে কিছু বলার সাহস নাই, কারণ এই বাংলাদেশে স্লোগান হয়েছে ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। ওয়াকারের চাইতে হাসনাত আবদুল্লাহর শান মাকাম অনেক উপরে। সে হাসনাত আবদুল্লাহদের ইঙ্গিত করে বাচ্চা ছেলে বুঝবে বড় হলে, এগুলো বলাটা একটা ধৃষ্টতা। হাসনাতরা যা বুঝে ওইভাবেই বাংলাদেশ চলবে। ওয়াকার আপনি বেশি দিন থাকতে পারবেন না। হাসনাতরা নাড়া দিলে আপনার মসনদ কেঁপে উঠবে, আপনার যে হেলমেট বিল্ডিং কচুক্ষেতের পাশে কেঁপে উঠবে, ভূমিকম্প তৈরি হয়ে যাবে। আপনি জানেন না যে হাসনাত নাসির কি পারে। আপনি তো দেখেছেন হাসিনাকে কি ঘটিয়েছে, আপনি জড়িত ছিলেন এই প্রক্রিয়ার সাথে, তারপরও ওদেরকে বাচ্চা ছেলে বড় হলে ভুল বুঝবে এটা কেন বলেন? সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ, এটা ঠিক যে আগামী নির্বাচন কেমন হয়, সেনা যে সুপারিশমালা তৈরি করেছে ওটা নির্বাচিত সরকার এসে করবে, আমরা আর করতে পারছি না। আর মানে সংস্কার আর চোখে দেখা লাগবে না। bnp যেহেতু ক্ষমতায় আসবে, তো bnp কে খুশি করে সেফ এক্সিট নিতে হবে। bnp র কোলে উঠে বসে পড়েছে ডক্টর ইউনূস। তো এই জায়গাটায় সব bnp একা খাবে, অন্য কাউকে ভাগ বাটোয়ারায় রাখবে না, ncp কে অল্প কিছু দেবে। এতে সব রাজনৈতিক দল আস্তে আস্তে bnp এবং ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত হচ্ছে। এখন তো আমরা দেখতে পাচ্ছি এতদিন ncp কে কিংস পার্টি বলছেন, এখন তো কিংস পার্টি আবার bnp. কারণ জিয়াউর রহমান এমনিতেই কিংস পার্টি হিসেবেই bnp কে প্রতিষ্ঠিত করেছিলেন। 5 অগস্টের পর চাঁদাবাজি করতে করতে bnp র অবস্থা খারাপ হয়েছিল। এখন আবার ইউনূসের পার্টি হয়ে উঠছে bnp. এখন bnp কে জাগিয়ে ধরছেন, তুলিয়ে ধরছেন। আমরা একটা কথা আলোচনা করেছি কিছুদিন আগে, এমনকি পিনাকি ভট্টাচার্য এই আলোচনা সামনে এনেছেন যে এমন একটা লোক নেই যে bnp কে জাগিয়ে ধরবে, bnp কে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, এমন একটা লোক নাই।
যারা আমিও চ্যালেঞ্জ করেছি অনেক আলোচনায়, আপনি একটা লোক দেখাতে পারবেন না যে লোক bnp নেতা না, সেলিব্রিটি, কিন্তু bnp র পক্ষে বলবে, কেউ নাই। তামিম ইকবাল একটু শুরু করেছিল, কিন্তু জনগণের হাহার ইয়ে দিয়ে দেখে তামিম ইকবাল রাজনীতির ধারে কাছেও আর পাড়া দেন না, বা আকাঙ্ক্ষা থেকে অনেক দূরে, সরকার প্রত্যাশা পূরণ করতে পারেনি, এই জায়গাটা থেকে ধাক্কা খেয়েছে, it's true. কিন্তু ভিপি নূরের ধাক্কাটা দেখেন, bnp র কোলে উঠেছিল, bnp র পক্ষে কথা বলতে যে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়েছেন ভিপি নূর, ডিসেম্বর নির্বাচন চেয়েছেন, কত কিছু, কিন্তু সেই bnp ভিপি নূরের সাথে প্রতারণা করেছে। কি তারেক রহমান চিঠি দিয়েছে, তারেক রহমানের নির্দেশে রিজভী চিঠি দিয়েছে যে পটুয়াখালীর গলাচিপা বা তার যে এলাকা ওখানের bnp যেন ভিপি নূরকে সহযোগিতা করে, কিন্তু ওই এলাকার যারা bnp নেতা হাসান আল মামুনরা ভিপি নূরকে পিটিয়ে এলাকা থেকে বের করে দিয়েছে। এখন এলাকায় ঠিক মতো যেতে পারেন না বা অফিস টফিস করতে পারছেন, এলাকার অফিস টফিস ভেঙে ফেলছে। মানে এটা একটা, এবং bnp কোনো ব্যবস্থা নেয়নি ওই হাসান আল মামুনের বিরুদ্ধে। এর অর্থ bnp বার্তা দিয়ে দিয়েছে ভিপি নূরকে, তোমাকে তারেক রহমান নির্দেশে রিজভী চিঠি দিলেও bnp থেকে নমিনেশন পেয়ে এমপি হবো ওই স্বপ্ন বাধ্য। ভিপি নূর ধাক্কা খেয়ে চলে এসেছেন, কিছু করার নেই। এরপরে জামাত চরমোনাই বলায় যোগ দিয়েছেন, এখন bnp র বলায় নেই। তো এটা থেকে আমরা অ্যানালজি করতে পারি, জমিয়ত উলামা ইসলাম আরো কিছু দল, তাদেরকে নাকি 4টা 5টা সিট দেয় শুনি, 12 দলীয় জোটকে কয়েকটা দেয়, ওগুলো বংশম কথা, ওগুলো আপনাদেরকে দেয়। নির্বাচন শুরু হলে যখন এলাকায় যাবেন, bnp র স্থানীয় নেতারা পিটিয়ে আপনাদের হাত পা ভেঙে দিবে, দাড়ি টুপি ছিঁড়ে ফেলবে, পাঞ্জাবি ছিঁড়ে ফেলবে। bnp র এমনিতেই 10 গ্রুপ, ওয়াকারুজ্জামানের নির্দেশ নাই বলে সেনাবাহিনী ভূমিকা পালন করতে পারছে না। সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, প্রতিশোধমূলক কাজের জন্য আমরা সুন্দর সুন্দর কথা বলেছেন। বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানান কটূক্তি জবাবে তিনি বলেন, এসব মন্তব্য অখুশি হওয়ার কিছু নেই, এরা এসব করছে, তাদের বয়স কম, তারা আমাদের সন্তান বয়সী, তারা বড়, নিজেদের ভুল বুঝতে পারে। এটি হচ্ছে হাসনাত নাসিরউদ্দিন পাটোয়ারীদের ইঙ্গিত করে বলেছেন। না, এই ধরনের কথা তিনি বলতে পারেন না। ওরা যেটা বলেছে সেটাই। সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, ডিজিএফআই কে একদম ডিসলভ করে দিতে হবে অথবা ঢেলে সাজাতে হবে। অতএব দর্শক, সেনাবাহিনীর উপর আস্থার জায়গা নেই।
সংস্কার ছাড়া, সংস্কারের কোনো বিকল্প নেই, সেনাবাহিনীও সংস্কার করতে হবে। পিনাক ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার সহ অনেকেই চেষ্টা করছেন। দুঃখজনক হলো সত্য, bnp জামাত, bnp তো কোনো সংস্কার যায় না, জামাত চরমোনাইও সেনাবাহিনী নিয়ে এখনো কথা বলতে শুরু করেনি, বলতে হবে সবাইকে। ডক্টর ইউনূস সরকার থেকে রাজনৈতিক দলগুলো অনেক দূরে সরে যাচ্ছে, bnp এবং ইউনূস একলা হয়ে যাচ্ছে। দিন দিন আপনি দেখবেন যে ইউনূস আর bnp এক লাইনে, আর কেউ ওই লাইনে নাই। কারণ প্রফেসর ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন যে সংস্কার আর করা হবে না, সংস্কার ছাড়াই নির্বাচন। সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন, এখন শুধু নির্বাচনের জন্য কাজ করবেন। আর সংস্কার বিষয়ে যদি জিজ্ঞেস করা হয়, স্যার আপনি তো বললেন সংস্কার করবেন, এখন করছেন না, বলছেন এটা শেষ, চ্যাপ্টার ক্লোজ কেন? তখন বলবে হয়তো bnp সমর্থন করেন, বোঝা গেছে। কিন্তু না, আমরা সে একটা লোক পেয়েছি যে bnp কে এখন তুলে ধরছে। সে কে? সে হচ্ছে ডক্টর ইউনূস। তো ইউনূসের পার্টি এখন bnp. bnp ক্ষমতায় এনে দেওয়ার সব বন্দোবস্ত করে ফেলেছে। এমনকি bnp ও খুশি হয়ে বলেছে যে আমরা ক্ষমতা আসলে ইউনূসকে কাজে লাগাবো। সেফ এক্সিট তো হয়েছেই, সেফ সিকিউরিটিও হয়ে গিয়েছে, ভবিষ্যৎ গ্যারান্টি পেয়ে গিয়েছেন ইউনূস। তো এই জায়গাটায় সব bnp কে দিচ্ছে। bnp কি এখন ncp না, ইউনূসের পার্টি এখন bnp. এটা অন্যান্য দলগুলো মানতে পারছে না, মানবে না। স্বাভাবিকভাবেই ইউনূস এবং bnp থেকে সবাই অনেক দূরে সরে যাচ্ছে, আরো দূরে সরে যাবে। দিন শেষে দেখা যাবে ইউনূস এবং bnp আছে, আর কেউ নাই। আর ওই সেকেন্ড বানানোর কথা যাকে বলবে, যেহেতু এটা পাতানো নির্বাচন হতে যাচ্ছে, সেকেন্ড যাকে বানাতে চাইবে সে থাকবে, ncp র একটা অংশ থাকবে যাদেরকে সেকেন্ড বানাবে, অন্য কেউ ইউনূস এবং bnp র পক্ষে থাকবে না। এখন বলবেন যে bnp র পক্ষে যদি একটা সিট পার্টি আছে, না, আমি আলোচনাটা করছি কেন, একটু অ্যানালজি করি। ভিপি নূরের বক্তব্যটা আগে শোনেন। সরকারের কাছ থেকে বড় ধাক্কা খেয়েছে ভিপি নূর।